নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 8টা বেজে 41 মিনিট। ঘুম থেকে উঠেছি 10-15 মিনিট মতো হবে। তাড়াতাড়ি উঠে গেছি। আর বিশেষ করে সকালবেলা আজকে আমার খুব একটা ভালো ঘুমও হয়নি, কেননা আজকে যেহেতু নেমন্তন্ন বাড়িতে যাব সেজন্যই আর কি আজকে তাড়াতাড়ি উঠবো বলে ভেবেছিলাম আর কি। তো সেজন্যই সকালবেলা আমার মনে হচ্ছিলো এই বুঝি 9টা বেজে গেল, 10টা বেজে গেল, সেজন্য খুব ভালো একটা ঘুম হয়নি। তো এখন হচ্ছে ভাবছি যে ঘর তো মা ঝাড়ু দিয়ে দিয়েছে, আমি মুছে নিয়ে স্নানটা করে নেবো। করে বোনা উঠবে কিনা আমি জানি না, আমি ভাবছি পুজোটা আজকে দিয়ে দেবো। আর কালকে রাত্রেবেলা যে পিকনিক খেলেছিলাম, এই যেখানে এই জায়গাটা নোংরা হয়ে আছে, এই জায়গাটা একটু পরিষ্কার করব। এই যে কালকে রাত্রিরে এগুলো আর গোছগাছ করিনি। এই যে আমাদের চুলাটায় ভালোই বেশ আগুন জ্বলেছিল। আর এই হচ্ছে এগুলো আর কি এখন পরিষ্কার করব। পরিষ্কার করে এখানে এই যে ডান্ডা নিয়ে বের হয়ে গেছি আমি। এখন ঝটপট করে আগে এটাকে পরিষ্কার করি। 9টা 28 বাজে, আমার স্নান হয়ে গেছে। এখন ভাবছি পুজো দিয়ে নেব, কারণ বোনা এখন স্নানে গেছে, ওর হয়তো টাইম লাগতে পারে। তো সেই জন্য ঝটপট করে আমি আজ পুজোটা দিয়ে নেব। পুজো করা হয়ে গেছে, জামাও পরে নিয়েছি, যে জামাটা পরেছি। এখন হচ্ছে রেডি হয়ে যাব, যতটুকু পারি ঝটপট করে রেডি হব আর কি। এখন ঝটপট করে রেডি
রেডি হতে বসে গেছি আমি আর বোনা, জলদি জলদি করে রেডি হচ্ছি, কেন কি আমাদেরকে আবার পড়াতেও যেতে হবে। সেখান থেকে এসে আমাদের অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন আছে, সেখানে যাব।
হ্যাঁ, কুত্তার মতো রেডি হয়ে এখন দৌড়, হ্যাঁ কুত্তার মতো।
তার মতো আমরা ছুটছি, রিক্সা নিলেই পারতাম, একটু সামনে এগিয়ে গেছি দেখে রিক্সা নিয়ে
হ্যাঁ, যখন রিক্সা আর নিল না। হ্যাঁ, প্রথমে মনে ছিল না যে রিক্সা নেব, এরপর যখন রিক্সার কথা মনে হলো এরপর দেখি অনেকখানি চলে বসেছি, সেজন্য এখন ঝটপট করেই হেঁটেই চলে যাচ্ছি। 11টার সময় অটো বলেছে, এখন বাজে হচ্ছে কটা রে? 10টা আর 10টা 18 বাজে।
18, 10টা 18।
1 ঘন্টা তো অ্যাটলিস্ট পড়াতে হবে, জানি না কি পড়াবো। এখন ঝটপট করে যাওয়া যাক। কত বাজে জানো দেখতে একটু?
এক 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 এক
12টা 1 বাজে। আমি আর বোনা পড়ি এমন জলদি জলদি এসেছি, এসে এখন এই যে সোয়েটার নিয়ে নিয়েছি, যেখানে যাচ্ছি সেখানে বেশ ঠান্ডাই আছে। চুলগুলো আপাতত খোপাই থাকুক, ওখানে গিয়ে ছেড়ে দেবো ভাবছি। তো আমি আর বোনা আমাদের জন্যই দেরি করছিল, তো আমাদের জন্যই দেরি করছিল, তো আমরা কোনো মতো রেডি আর কি হতে পেরেছি। না, রেডি তো হয়েই গেছিলাম, শুধু এসে জ্যাকেটটা নিলাম, একটু হাতে পায়ে লোশন ফোশন মারলাম। তো চল চলে এসেছি আমরা অনুষ্ঠান বাড়িতে। এখন আমরা আরাধ্যাদের বাড়িতে যাচ্ছি, আরাধ্যাদের সঙ্গে দেখা করতে, তাই না বল? এখন অনুষ্ঠান শুরু হয়নি, জুম্মাবার তো, সেজন্য একটু টাইম লাগছে আর কি। তো সেই জন্য আমরা ভাবছি আমরা একটু গিয়ে দেখা করে আসি। আমরা আজকে সেম সেম পরেছি ড্রেস।
হ্যাঁ, আমরা বেশিরভাগ সময়
এই যে আরাধ্যামণি আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে, ওদের বাসায় এসেছি, ওদের ছাদে এখন ঘুরছি, তাই না আরাধ্যা? এই গরম জলে কে স্নান করবে আরাধ্যা? বনু নাকি নাকি এমনি দিয়ে রাখছে গো? এমনি তো ছাদে আমরা ওনাদের বাড়িতে আসলেই ছাদে আসি দেখতে, তো এবারও আসলাম ছাদে। এখানে অনেকটা কারি পাতা গাছ আছে, তাই না? এটা কারি পাতা না, শুকনো পাতা। এই রাস্তাটা যে কি সুন্দর, তাই না? রাস্তার দুপাশে গাছ আর এই রাস্তা। এই যে আরাধাকে আমরা নিয়ে যাচ্ছি, ও কিছু খাবে গান্ধীবাড়ি থেকে, সেজন্য ও আমাদেরকে নিয়ে যাচ্ছে।
আলাদা চলো না, শিমুলতলি অনেক ভালো না?
আমরা গান্ধীবাড়ি চিনি না, কিন্তু আরাধা চেনে, সেজন্য ও যাচ্ছে।
দোকান কাছে না?
আর আরাধারা আগে আমাদের বাড়িতেই থাকতো, এই 7-8 দিন হয় ওরা ওদের এখানে বাড়িতে চলে এসেছে।
তুমি এখানে দোকানে আসো।
আর পুষ্পিও ঘুমাচ্ছিল, তাই পুষ্পকেও নিয়ে আসতে। তো আমরা বাজার থেকে এই যে টুকিটাকি কিছু কিনে নিয়ে এখন যাচ্ছি। আসলে আমরা এসেছি কিসের অনুষ্ঠানে সেটাই তো বলা হয়নি। অন্নপ্রাশনে এসেছি, আমার দাদার মেয়ের হচ্ছে আজকে অন্নপ্রাশন, তো সেই জন্য এসেছি, আমরা সবাই মিলেই এসেছি। এরপরে আবার আরাধ্যাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন করে দিয়েছে, আরাধ্যাদের বাড়িতে বলেছে থাকতে।
আমরা থাকি না।
কি কি নিচ্ছি? ও, তো সেজন্য আমরা এখানে দুপুরে খাবো, আর বিকেলবেলায় হয়তো ওখানে পিঠা মিঠা খেয়ে তারপর চলে যাবো। কাকিরা বলছিল, মানে এই যে আরাধ্যারা বলছিল আমাদেরকে থাকতে, কিন্তু আমরা থাকবো না, তাই না বল?
আমরা থাকি না, আমরা ঘুরে ফিরে বাড়ি চলে যাই।
সন্ধ্যে সন্ধ্যে
আমরা আরাধ্যাদের বাসায় ছিলাম, তো সেখান থেকে এসে দেখি সবাই জল ভরতে যাবে। তো প্রথমে কথা ছিল যে পাশেই কোনো এক কল থেকে নিয়ে নেবে, কেননা ওনাদের আশেপাশে কোনো পুকুর ছিল না। যে পুকুরটা ছিল সেটা ওনাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। আমরা তো শখের বসে বলে ফেলেছিলাম যে হ্যাঁ দূরের পুকুর থেকেই আনবো, কিন্তু যখন গিয়েছি তখন আনতে গিয়ে তো ঠেলা বের হয়ে গেছে, একদম অনেকটা দূর ছিল। যদিও যেখান থেকে এনেছি সেখানে আমার একজন মাসির বাড়ি ছিল, ভালো হয়েছে। মাসিরাও এখন এই অন্নপ্রাশনের অনুষ্ঠানে গিয়েছে, তারপর মাসির বাড়ি এখানে আমরা এসেছি।
এই বড়ই বাগানে বড়ই পেয়ে সবাই চলে এসেছে এখানে বড়ই খেতে। চোর চোর চোর! ওই যে ওইটা আমার মাসির বাড়ি, ওই যে গরুটা দেখা যাচ্ছে ওটা। মাসিরাও চলে গেছে ওই মাসির বাড়ির অনুষ্ঠানে। আমরা এখানে জল ভরতে এসেছি।
জল ভরে নিয়ে আমরা চলে এসেছি। আমাদের আসার পথে অনেক কষ্ট হয়েছে, আমরা পুরোটা পথ আর হেঁটে আসতে পারিনি, আমরা অটো নিয়ে তারপরে এসেছি। আর এসে এখানে হচ্ছে পঞ্চমীকে মুখে ভাত দেওয়ার জন্য বসানো হয়েছে, সঙ্গে আছে পঞ্চমীর মামা। তো প্রথমে তো মামা মুখে ভাত দেবেন, আর মুখে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে না আগেই হচ্ছে চেইন পরিয়ে দিয়েছে। এখন মামা ভাত দেওয়ার পরে আশেপাশে যত জন আছে আর কি ওকে আশীর্বাদ করবে আর প্রথম ভাত খাওয়াতে সাহায্য করবে। ভাত তো খাবে না, পায়েস করেছে, যেহেতু ছোট বাচ্চা ভাত খেতে পারবে না সেজন্য পায়েসটাই সবাই দিচ্ছে ওর মুখে। আর আমাদের ছোট্ট বেবি তো কি সুন্দর এনজয় করছে বসে বসে। আমি ভেবেছিলাম তো অনেক কান্নাকাটি করবে ঢাক ঢোলের আওয়াজে, তো এরপরে আমার মা চলে এসেছে ওকে মুখে ভাত দিতে।
আর সেই সঙ্গে আশীর্বাদও করতে। আমাদেরকেও বলেছিল, কিন্তু এত মানুষ দেখে আমরা লজ্জা পেয়ে গেছি, সেজন্য আমরা আর মুখে ভাত দিতে পারিনি। তবে এই অনুষ্ঠানে আমার ভীষণ নাচার ইচ্ছে করছিল, কিন্তু আমি নাচ করার জন্য কোনো পার্টনার পাচ্ছিলাম না বলে শেষে আর নাচতে পারিনি। তবে আমার একটা আক্ষেপ থেকে গেল যে আমি আমার ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে নাচতে পারিনি। এরপর আমরা খেতে বসে গেছি, খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাব।
5:22 এখন বাজে, তো এই মাত্রই বাড়ি এলাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে, জল খাওয়া হয়নি না একদম। বাড়ি এসে আমি হচ্ছে সিঁদুর দিলাম, ওখানে যে গেছি সিঁদুর দিতেই ভুলে গেছিলাম। এসে চুলটা বাঁধলাম আর এই ক্লিপটাও লাগিয়ে নিয়েছি, কেন লাগিয়েছি আমি জানি না। এসে সোয়েটার চেঞ্জ করলাম, এই সোয়েটারটা বোনার কালকে বের করেছে, আজকে বেশ ঠান্ডা লাগছিল, আরে ঠান্ডা পড়েছেও, তো সেজন্য এই <coughs> সোয়েটারটা পরে নিয়েছি। আর আজকে একটা গীতা পাঠের নেমন্তন্ন আছে, খুব সম্ভবত সেখানে যেতে পারি, সেজন্যই আর চেঞ্জ করবো না এখন। যদি যাই তো, আর না গেলে তো নাই, জানি না কি করবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে, জল খাওয়া হয়নি না। তো এই তো ভালোই কাটলো আজকের দিনটা। তবে পুষ্পির জন্য খারাপ লাগবে, পুষ্পি আমরা যখন চলে আসি তখন কি কান্না করছিল, ঠিক না বলবো না, পুষ্পি অনেক কান্না করছিল।
অন্নপ্রাশন থেকে এসে আমরা চলে এসেছি গীতা পাঠের অনুষ্ঠানে। একই দিনে নেমন্তন্ন পড়ে গেছে, কি আর করা যাবে, তো এখানে গীতা পাঠ হচ্ছে।
তখন মহাপ্রভু বলছেন, তুমি কি সত্যি বলছো?
এই যে দিদি আজকে আমাকে বলে দিবে কোথায় কি আছে। আর আমার গলা স্বরটা মনে হচ্ছে কি ভেঙে যাচ্ছে, কেমন লাগছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমরা কালী পূজার দিনটা এখানে এসেছিলাম।
হ্যাঁ
কি জানি দুর্গা মন্দির দেখেছিস?
হ্যাঁ, ওই যে ওইটা হলো দুর্গা মন্দির, আর এই পাশে আছে হলো শ্মশান। শ্মশান এখানে হ্যাঁ বিভিন্ন মানে ব্যক্তিদের, ওই ব্যক্তিদের শ্মশান আছে।
দড়ি নিষেধ।
আগে এখানে সমাধি করা হতো, কিন্তু এখন আর সমাধি করা হয় না। এখন মানে ওই সাইডটায়, ওই যে ওই পাশটায় ওইখানে ই হয়, পোড়ানো হয়। আর এইটা হলো শ্মশান কালী মন্দির, যেটা কিনা আমরা ইসের সময় কালী পুজোর দিনে এসেছিলাম, কিন্তু মানে দেখেছি আজকেও ঠাকুর রয়েছে।
ওই তো ঠাকুর রয়েছে, আয় আমরা কালী পূজার দিন।
এই ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে, তো একটু দেখে নিচ্ছিলাম।
ঠাকুরগুলো বিসর্জন করে না মনে হয়, তাই না?
হ্যাঁ, কালী ঠাকুর তো বিসর্জন করে না মেবি, আমার ঠিক জানা নেই। তো এই যে এই ঠাকুরটা হেভি হয়েছিল, এখন আর কেউ আসেনি, আমরা দুজনে এসেছি।
ওরে বাপরে, জটা কটাকে কি ভয়ঙ্কর লাগছে রে, ভয় করছে।
হ্যাঁ, আর এই যে এটা হলো শ্মশান, এখানে পোড়ানো হয়।
চল, এই যে শ্মশান
আর ওইখানে সবাই প্রসাদ খেতে চলে গেছে, আমরা চলে যাব।
খেতে চলে গেছে, আমরা এখন যাচ্ছি।
এই যে, আর এইখানে একটা ই করা আছে, এটা হলো মহাদেবের, না না লোকনাথ, আর এটা কি আমি ঠিক জানি না।
কি সুন্দর কি বানাইছে
আর এই যে এখানে সবাই বসে গেছে। আর এইখানে আছে একটা শনি ঠাকুর, শনি না সরি, বড় ঠাকুরের মানে মন্দির।
বড় ঠাকুরের মন্দির।
আর এখানে বেশ কিছু শ্মশান আছে। আর এইখানে আছে একটা ভোলানাথের মানে প্রতিমা, আর তার সাথে আছে কালী ঠাকুরের আরেকটা।
একটু ঘন্টি বাজাবো।
হ্যাঁ, আর দিদি যে এখানে ঘন্টি বাজাচ্ছে, ঘন্টি বাজিয়ে প্রণাম করছে। আর এইখানের কালী ঠাকুরটা মনে হয় সব সময় থাকে। বল।
এখানে আমি হচ্ছে গিয়ে ওই যে শিবের মাথায় জল ঢালতে এসেছিলাম, তখন আমার ফোন চুরি হয়ে গেছিল।
হ্যাঁ, এখানে একটু, আর এখানে
এই হচ্ছে সুদর্শন, আর ওর উপলক্ষেই আজকে গীতা পাঠের আয়োজন করা হয়েছে।
এই যে মন্দিরে এই শ্রেয়াস এসেছে, সিধু এসেছে, আয়ুষ এসেছে। ওই যে আপনারা সবাই আয়ুষের গান শুনেছেন, শ্রেয়াসের গান শুনেছেন, ওরা খুব দুষ্টুমি করছে। না, এই যে আর একটা এসেছে, এই যে সুক্ষা, ওই যে দিদি, সবাই আছে এখানে।
9:25 বাজে, এই মাত্রই ঘরে এলাম, ওখান থেকে তো খেয়ে এসেছি, খাওয়ার ঝামেলা নেই। এখন শুধু মুখটা ধোবো আর শুয়ে পড়বো, কিন্তু মুখটা ধুতেই কেন জানি আমার খুবই শীত লাগছে। কালকে রাত থেকে প্রচুর পরিমাণে শীত পড়েছে, এই দুই দিনেই আমি কাহিল হয়ে গেছি শীতে। এবারের শীতটা আমার খুব একটা ভালো লাগছে না, জানি না কেন। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। বোনা জানি কী করছো ওখানে, কী করছিস রে? শুনছি না আমার কথা। যাই হোক, tata, bye, good night, bye. আবার যেন দেখা পাই।